শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী দিব্য প্রেরণার ব্রত সাধনে। পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা সাতষট্টি। ধর্ম মহাসম্মেলন। সাধারণ কমিটি কিছু জটিল সমস্যার সম্মুখীন হয়েছিল, তার মধ্যে কিছু ছিল তার আয়ত্তের বাইরে। উদাহরণ হিসাবে উল্লেখ করা যায় যে ব্যাপটিস্ট সম্প্রদায় এবং খ্রিস্টান এনডেভার সোসাইটি বিশ্ব মেলার সঙ্গে সমস্ত সম্পর্ক প্রত্যাহার করে নেয়, কারণ সুদীর্ঘ আলোচনার পর মেলার ব্যবস্থাপকেরা রবিবার মেলা খোলা রাখার সিদ্ধান্ত নেন। তাদের মতে সেই সিদ্ধান্ত খাঁটি শয়তানের কাজ। অন্য কারণে কংগ্রেস অব the Anglican চার্চেসও সরে দাঁড়ায়। উৎস জন হেনরি বারোজ সম্পর্কিত সম্পাদিত the World's Parliament of Religions, পৃষ্ঠা আটান্ন। রাশিয়া প্রতিনিধি পাঠাতে অস্বীকার করে, অস্বীকৃতি জানায় তুরস্কও। তবু শেষ পর্যন্ত সব পরিকল্পনাই সম্পূর্ণ হল এবং এগারোই আগস্ট আঠেরোশো তিরানব্বই সাধারণ কমিটি আধ্যাত্মিক প্রবুদ্ধির জন্যে, সকল ধর্ম ও সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতির জন্যে এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধের বিস্তৃতি ও গভীরতার জন্যে সর্বজাতিক প্রার্থনার অনুরোধ জানায়। উৎস বারোজ, পৃষ্ঠা সাতান্ন। খ্রিস্টান পুরোহিতদের একটা বৃহৎ অংশের স্পষ্ট ও তীব্র সংস্কার এবং সমকালে জড়বাদের প্রবল প্রতাপ সত্ত্বেও সাধারণ কমিটি প্রথম ও উদার উদ্দেশ্য সাধনের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাতে হাজার হাজার নরনারী উৎসুক আগ্রহে এই সম্মেলনের প্রতীক্ষায় ছিল। উদ্বোধনী দিবসে শিকাগো ইভিনিং পোস্ট এ যে সম্পাদকীয় প্রকাশিত হয়, তাতে এই আকাঙ্ক্ষারই প্রতিফলন দেখি।
আমরা এই বিশাল সমাবেশের কাছে বিরাট ফলাফলই প্রত্যাশা করি, তবে এই মুহূর্তেই তা আশা করি না। আশা করি অদূর ভবিষ্যতে। সকল ধর্মমত যাকে উপাসনা করে বলে ঘোষণা করে, সেই বিধাতার ইচ্ছা ধীর কিন্তু অমোঘ। যে শক্তি এখানে পুঞ্জীভূত হয়েছে তা অবশ্যই সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এবং তার কার্যকারিতা দেখা যাবে ঐক্যবদ্ধতায় ও সমান সম উন্নতিতে। উৎস শিকাগো ইভিনিং পোস্ট, সেপ্টেম্বর এগারো, আঠেরোশো তিরানব্বই। নিঃসংশয়ে বলা যায়, আমেরিকাবাসীর মুক্ত মনে ঘনিষ্ঠভাবে আধ্যাত্মিক সত্যের জন্য প্রকৃত অনুসন্ধিৎসা ছিল এবং সেই সত্য যেখান থেকেই আসুক না কেন তাকে বরণ করে নেবার আগ্রহও বর্তমান ছিল। এই প্রয়োজনীয়তা থাকা সত্ত্বেও সে সময় ধর্মযাজক ও সাধারণভাবে মানুষের মধ্যে সত্যকার উদার মনোভাব গড়ে ওঠেনি। ভাগ্যের পরিহাস বলতে হবে, যে ধর্ম সম্মেলন আহুত হয়েছিল খ্রিস্টীয় চার্চের মানসিকতার প্রভাবে, সেই সম্মেলনই গোঁড়ামির বিনষ্টির কারণ হয়ে দাঁড়াল। দুই। এগারোই সেপ্টেম্বর সকালে শিকাগোর আর্ট ইনস্টিটিউটে ধর্ম মহাসম্মেলন শুরু হলো। Art Institute and Art Palace, এই দুটির মধ্যে গোলমাল যেন না হয়। আর্ট প্যালেস মেলা প্রাঙ্গণে একটা সাময়িক ব্যবস্থা, যদিও তার জাঁকজমক কিছু কম ছিল না। আর্ট ইনস্টিটিউট শিকাগো এভিনিউতে অবস্থিত পাকা এবং নবনির্মিত সৌধ। তবে সেটা যে কাজের জন্য তৈরি হচ্ছিল সেই শিলাসামগ্রী রক্ষণের উপযোগী হয়ে তখনও সম্পূর্ণ হয়ে ওঠেনি। সেখানে প্রায় তিরিশটা হল এ সম্মেলনের বিভিন্ন অনুষ্ঠান হয়েছিল। এই বাড়িটির সঙ্গে মেলার প্রকৃতপক্ষে কোনো সম্পর্ক ছিল না এবং প্রদর্শনী সমাপ্তির সঙ্গে সঙ্গে অন্যান্য বহু অস্থায়ী বাড়ির মতো এটি অবলুপ্ত হয়নি, পরন্তু ইতালীয় রেনেসাঁসের আদলে চুনাপাথরে তৈরি পৃথিবীর অন্যতম সুন্দর জাদুঘরটি আজও বর্তমান। আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এর বর্তমান বিশাল আয়তন তো ছিলই না, বলতে গেলে প্রথম পর্যায়টি মাত্র সম্পূর্ণ হয়েছিল, তাও পুরোপুরি নয়। এর কেন্দ্রীয় গোল গম্বুজটি তখনও অসম্পূর্ণ। চমৎকার সিঁড়িটিও শেষ হয়নি। ব্রোঞ্জের যে সুন্দর সিংহ দুটি আজ প্রবেশপথে রক্ষী হয়ে আছে, এই সম্মেলনের পরের বছরের আগে তাদেরও আবির্ভাব ঘটেনি।
বিশ্বধর্ম সম্মেলনের জন্যে দুই সৌধের পার্শ্ববর্তী স্থানে অস্থায়ীভাবে তৈরি হয়েছিল প্রত্যেকটিতে তিন হাজার লোক বসতে পারে এমন দুটি বড় হল এবং তার সংলগ্ন ঘর যাতে হাজার লোকের দাঁড়াবার স্থান হতে পারে। উত্তরেরটি হল অব কলম্বাস এবং দক্ষিণেরটি হল অব ওয়াশিংটন, অতিরিক্ত একটা গ্যালারি সংযুক্ত। একটি জিজ্ঞাসার উত্তরে শিকাগোর আর্ট ইনস্টিটিউটের কুমারী মার্গট স্কুট জানিয়েছেন, আমরা যতদূর জানি বলতে পারি যে দুটি হল বা শ্রোতাকক্ষ আর্ট ইনস্টিটিউটের বিভিন্ন অংশের মধ্যে কলম্বিয়ান এক্সপোজিশন প্রদর্শনীকালে অবস্থিত ছিল, সে দুটি এখনও জাদুঘরের অংশরূপে ব্যবহৃত হয়। উত্তরে হল অব কলম্বাস, সম্ভবত বর্তমানে ফুলারটন হল, চারশো তিয়াত্তর জনের জন্য বক্তৃতাকক্ষ এবং দক্ষিণের হল অব ওয়াশিংটন, বর্তমানে বার্নহ্যাম এবং রিয়ারসন গ্রন্থাগার। ফুলারটন হল এবং গ্রন্থাগারগুলি প্রত্যক্ষভাবে মূল হলের একপাশে অবস্থিত। গ্রন্থমধ্যে মেঝের নকশা দ্রষ্টব্য। প্রথমোক্ত হলটিতেই সেই স্মরণীয় দিবসের সকালে সমবেত হয়েছিলেন সম্মেলনের প্রতিনিধিরা। তোমাদের কাছে আমার নব নির্দেশ, পরস্পরকে ভালোবাসো, এই কথাগুলি খোদিত নিউ লিবার্টি বেল এ দশটি পবিত্র ঘণ্টাধ্বনির সঙ্গে ঘোষিত হল সম্মেলনের উদ্বোধন বেলা দশটায়। আস্তিক্য ব্রাহ্মসমাজ, ইহুদি, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, Tao, Confucius, Shinto, Zarathustra, Catholic, Greek church ও প্রোটেস্ট্যান্ট সভাপতি বনির তালিকাভুক্ত এই দশটি প্রধান ধর্মের প্রতীক হিসাবে দশবার ঘণ্টাধ্বনি। ক্যাথলিসিজম, দি গ্রিক চার্চ এবং প্রোটেস্ট্যান্ট বলতে একটা ধর্মই বোঝায়, খ্রিস্টধর্ম। স্মরণ রাখা প্রয়োজন, তাও বাদ উপস্থাপিত হয়নি, কেবলমাত্র সে সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ পঠিত হয়েছিল বিজ্ঞান বিভাগে। অপরপক্ষে জৈন ধর্ম বনি কর্তৃক তালিকাভুক্ত না হওয়া সত্ত্বেও মূল অধিবেশনে বীরচাঁদ গান্ধী কর্তৃক উপস্থাপিত হয়েছিল।
কোনো প্রতিনিধির পক্ষে অবশ্য সেই ঘণ্টাধ্বনি শোনা সম্ভব ছিল না, কারণ মেলার অন্যতম দর্শনীয় বস্তু হিসাবে সেটি স্থাপিত হয়েছিল সম্মেলনের স্থান থেকে বেশ অনেকখানি দূরে। দর্শকদের আহ্বান জানানোর ব্যাপারেও ঘণ্টাটির কোনো ভূমিকা ছিল না। বহু আগে থেকেই ইনস্টিটিউটের ওক কাঠের বড় বড় দরজার সামনে অজস্র মানুষের ভিড়। উৎস শিকাগো ডেইলি ইন্টার ওসান, সেপ্টেম্বর বারো, আঠেরোশো তিরানব্বই। চার হাজার শ্রোতা হল অফ কলম্বাস এর মধ্যে এবং গ্যালারিতে নিঃশব্দে অপেক্ষা করছিল প্রতিনিধিদের আবির্ভাবের প্রতীক্ষায়। সে যেন চার্চের স্তব্ধতা। শোনা যায়, এই বিপুল জনসমষ্টি এত আশ্চর্যজনকভাবে শান্ত ছিল যে একটি ছোট্ট পাখি খোলা জানালা পথে এসে শূন্য মঞ্চের ওপর দিয়ে যখন উড়ে গিয়েছিল, তখন তার ডানার শব্দটিও শোনা গিয়েছিল। উৎস হাউটন, পূর্বোক্ত গ্রন্থ অর্থাৎ শিকাগো ডেইলি ইন্টারোসান, পৃষ্ঠা চৌত্রিশ। পুরো প্রেক্ষাগৃহের সম্পূর্ণ প্রস্থের কম জায়গা জুড়ে তৈরি মঞ্চটি লম্বায় আনুমানিক পঞ্চাশ ফুট, গভীরতায় দশ ফুট। প্রতিনিধিদের অনুপস্থিতিতে শূন্য মঞ্চটিকে বিষণ্ণ এবং নানা বস্তুর সমবায়ে এলোমেলো দেখাচ্ছিল। মঞ্চের দেওয়ালে যেখানে জাপানি ও হিব্রু পুঁথির মতো কিছু ঝুলছিল, তার প্রায় পঁচিশ ফুট দূরে সিসেরো ও ডেমোস্থিনিসের দুটি চিন্তামগ্ন মর্মর মূর্তি। ডেমোস্থিনিসের বাম পাশে তুলনায় ছোট একটি ব্রোঞ্জের কুমারী মূর্তি, হাতে উদ্ভিন্নপক্ষ পাখির নীড়, যার মধ্যে থেকে একটি পাখিকে সেই কুমারী তার ঊর্ধ্বায়িত ডান হাত দিয়ে উড়িয়ে দিচ্ছে। সবচেয়ে অভিনব বস্তু ছিল সিংহাসনের আকারের একখানি লোহার চেয়ার, যার পিঠের দিকটা সূক্ষ্ম কারুকার্য মণ্ডিত। উদ্বোধনী দিবসে দুটি মর্মর মূর্তির মধ্যবর্তী স্থানে সেই চেয়ারখানি সংরক্ষিত ছিল আমেরিকার চার্চের সর্বোচ্চ যাজক কার্ডিনাল গিবন্সের জন্যে। সিংহাসনের উভয় পার্শ্বে তিন সারিতে তিরিশটি করে সরু লম্বা পিঠওয়ালা চেয়ার সম্মেলনের প্রতিনিধি, কর্মকর্তা এবং নিমন্ত্রিত অতিথিদের জন্যে অপেক্ষারত। বক্তাদের জন্যে স্বতন্ত্র একটি মঞ্চ দৃশ্যপটটিকে সম্পূর্ণ করেছিল।
ঠিক উদ্বোধনী দিবসে নয়, তার পরে কোনো একদিন বক্তৃতা মঞ্চটির সামনে ঝুলিয়ে দেওয়া হয় একটি বিজ্ঞপ্তি, শিকাগো ডেইলি এক্সপ্রেসের অনুজ্ঞাপ্রাপ্ত প্রতিনিধি ভিন্ন অন্যের প্রবেশ নিষেধ। বক্তৃতা মঞ্চটির নিচেই ছিল সংবাদপত্রের ভারপ্রাপ্ত সংবাদদাতা ও দ্রুত লিপিকারদের জন্য সংরক্ষিত কতকগুলি ছোট টেবিলে সভার কার্যবিবরণী গ্রহণের ব্যবস্থা। কিন্তু শ্রোতাদের অনেকেই কিছু আগে উপস্থিত হয়ে এগুলি দখল করত। আবার কিছু উৎসাহী শ্রোতা বা মর্যাদাসম্পন্ন মানুষও সম্মেলনের শেষের দিকে মঞ্চের কাছাকাছি এগিয়ে আসার জন্যে চাপ সৃষ্টি করে একটা সারি তৈরি করার চেষ্টা করতেন। তাদের উদ্দেশ্যেই ছিল এই বিজ্ঞপ্তি। একজন মহিলা সাংবাদিক, সাংবাদিকদের মধ্যে দুজন মহিলা ছিলেন, পরে জানিয়েছিলেন, উৎসাহী জনতা মঞ্চের দিকে এগিয়ে এসে স্বামীজির বস্ত্রপ্রান্ত স্পর্শের জন্যে কীভাবে চাপ সৃষ্টি করত। সেই মুহূর্তে স্বামীজি তাদের শ্রদ্ধা নিবেদন যে মহত্তম ও অবিচলিত নম্রতার সঙ্গে গ্রহণ করতেন, তা দেখে মহিলা সাংবাদিক বিশেষভাবে অভিভূত হয়েছিলেন। উদ্বোধন দিবসের সেই শূন্য মঞ্চের কথায় ফেরা যাক। মঞ্চটিতে যেন একটা দ্রুত অস্থায়ী ব্যবস্থা গ্রহণের চেহারা ফুটে উঠেছিল। দেখে মনে হয় যেন বিশ্ব ভ্রাতৃত্ব বোধ জাগিয়ে তোলার জন্যে ব্যক্তিবিশেষের একটা অসফল প্রয়াস, যেন পরস্পর অসম্পর্কিত বস্তুসমূহের জগাখিচুড়ি, যার মধ্যে সামঞ্জস্যপূর্ণ বা আকর্ষণীয় কেউ কিছু খুঁজে পাবেন না। যাই হোক, রেভারেন্ড বারোজ পরে অন্য সূত্রে ব্যাপারটা ব্যাখ্যা করে বলেছিলেন, কোনো আড়ম্বরের চেষ্টা থাকলে সেটা নৈতিক মর্যাদা এবং সম্মেলনের উদ্দেশ্যে গাম্ভীর্য রক্ষার অনুকূল হতো না। উৎস জন হেনরি বারোজ সম্পাদিত the world's of World's Parliament of Religions, পৃষ্ঠা বাষট্টি। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।